তুমি অবশ্যই পারবা। তো আমি এখন তোমাদেরকে সমাধান করে দেখাবো দিনাজপুর বোর্ড 2019 সালে এইভাবে আসছিল। তো দেখো আমাদের পরীক্ষাতে শুধু সংখ্যাগুলো পরিবর্তন হবে আর কোনো কিছুই না ভাইয়া। দেখো শুধু খালি কি সংখ্যাগুলো পরিবর্তন হবে আর সবই কি থাকবে, ঠিক থাকবে। তো তোমার কি করা উচিত, এখন এই ক্লাসটা ভালো করে দেখা উচিত, যেহেতু তোমাদের সামনে পরীক্ষা। তো অর্থনীতি নিয়ে যারা দুশ্চিন্তা আছো, আমি রেগুলারলি তোমাদের জন্য ক্লাস করে ভিডিও আমি আপলোড করতেছি। তো অবশ্যই তোমরা যদি আমার চ্যানেলের সাথে থাকো তাহলে অবশ্যই একটা ভালো কিছু তোমরা করতে পারবা। তাহলে দেখো আর দেরি না করে ক্লাসটা শুরু করি। তো দেখো দিনাজপুর বোর্ড 2019 সালে, 2000 কত সালে, 19 সালে এটা আসছিল। তো আমি এখন একটা সৃজনশীল অর্থাৎ একটা ম্যাথ করে সকল কিছু এটার ভেতর নিয়ে আসছি, যাতে একটা উদাহরণ দিয়েই তুমি সকল কিছু বুঝতে পারো। তো দেখো শুরু করি। দেখো আমাদের সূচিতে অর্থাৎ সৃজনশীলে দেওয়া থাকবে, আর এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে মোট ব্যয় এবং গড় ব্যয় বের করতে পারি। কি কি দেওয়া থাকলে যখন আমাদের উৎপাদনের পরিমাণ আমরা 1 2 3 4 এভাবে সিরিয়ালে দেওয়া থাকে। এরপর 2019 সালে দিনাজপুর বোর্ডে আসছিল প্রান্তিক ব্যয় দেওয়া ছিল। কি দেওয়া ছিল দেখো তো, প্রান্তিক ব্যয় দেওয়া ছিল, প্রান্তিক ব্যয় অর্থাৎ এমসি মার্জিনাল কস্ট দেওয়া ছিল। কি যে যখন আমরা এক একক উৎপাদন করেছিলাম তখন আমাদের প্রান্তিক ব্যয় ছিল 20, এরপর 16, 12, 16, 26, 30। তো এটা হচ্ছে আমাদের মানগুলো দেওয়া আছে প্রান্তিক ব্যয়ের, অর্থাৎ এমসি দেওয়া আছে। এখন আমাদেরকে বের করতে হবে কিভাবে আমরা তোমার মোট ব্যয় এখান থেকে বের করব, এরপর কিভাবে আমরা গড় ব্যয় বের করব। তো এখনো যারা এই অধ্যায় থেকে মোট ব্যয় এবং গড় ব্যয় বের করতে পারি না, তারা শুধুমাত্র কিছুক্ষণ এই ক্লাসটা দেখো, তোমরা অবশ্যই পারবা। আর এক্সামে তো অবশ্যই তোমাদের আসবে, এইভাবে আসবে। তো একটা যদি তুমি বুঝতে পারো তাহলে সকল কিছু তুমি সমাধান করতে পারবা। তো আমি আশা করতেছি যে এই সৃজনশীলের মাধ্যমে তোমরা তোমাদের টেস্ট পেপার সকল সৃজনশীল সলভ করতে পারবা, সেইভাবে ক্লাসটা গুছানো হয়েছে। তো দেখো এখন আমরা কি করব, বের করব। তো বলতো মোট ব্যয় আমাদের কি বের করতে হবে। দেখো মোট ব্যয় বের করতে হবে, অর্থাৎ টিসি আমাদেরকে বের করতে হবে। তো দেখো যখন মানুষের উৎপাদন কি ছিল, একটা মানুষ মনে করো এখনো উৎপাদন করা সে শুরু করেনি, অর্থাৎ কোনো কিছু সে যখন শুরু করবে বা করার আগে তার অবস্থানটা কি ছিল বলতো, জিরো অবস্থায় ছিল। মনে রাখবা কি অবস্থায় ছিল, জিরো। সে যখন কোনো কিছু করা এখনো শুরু করেনি বা প্ল্যান করছে, তখন একটা মানুষের উৎপাদন বলো যে কোনো কিছুই বলো না কেন, তার তখন সকল কিছু কোন অবস্থায় থাকে, জিরো অবস্থায় থাকে। তো দেখো তো এখন এই যে উৎপাদন সে একের আগে কি ছিল? 0 ছিল। প্রান্তিক ব্যয় 20-এর আগেও সে প্রান্তিক ব্যয় ছিল কি? তাহলে 0 ছিল। তাহলে মোট ব্যয় তাহলে এখন আমরা বের করবো। তাহলে দেখো তো আমরা মোট ব্যয় বের করবো কিভাবে? এই যে 20, 20 প্লাস এই যে এর আগে আমাদের কি ছিল? প্রান্তিক ব্যয় 0 ছিল, তো 0 ইকুয়াল তাহলে 0 আমরা যোগ করি, যোগ করলে অর্থাৎ দেখো যোগ করেছি কি 20, 20-এর সাথে এই যে ফলাফলটা মোট ব্যয় প্রথম এককের ক্ষেত্রে মোট ব্যয় আমাদের কত? মোট ব্যয় হচ্ছে 20। তো এরপর দেখো দ্বিতীয় দ্রব্যের ক্ষেত্রে আমরা মোট ব্যয় কিভাবে বের করবো প্রান্তিক ব্যয় থেকে? এই যে 20 প্লাস এই যে 16 আছে, এখানে কি আছে 16, যোগ করলে আমাদের কত হচ্ছে দেখো তো 36, 34 হচ্ছে আমাদের, 34 হচ্ছে। তো দেখো এরপর এই যে 34, এই যে ফলাফল, এই ফলাফলটা আবার এখানে নিয়ে আসবো, 34 প্লাস কত 12, 12, তাহলে যোগ করলে কত হচ্ছে দেখো, যোগ করলে হচ্ছে 48, কত 48 হচ্ছে যোগ করলে। এরপর থেকে এই যে 48, এই ফলাফলটা আবার এখানে নিয়ে আসবো। এরপর আবার এই যে প্রান্তিক ব্যয় 4 একক দ্রব্যের ক্ষেত্রে প্রান্তিক ব্যয় কত 16, এই 16টা আবার এখানে নিয়ে আসবো, যোগ করে দিব, যোগ করলে কত হচ্ছে আমাদের 68, 6 8 হচ্ছে, 68 হচ্ছে। এই যে 68, এই যে ফলাফলটা আবার এখানে নিয়ে আসলাম, আবার যোগ করি কত পঞ্চম এককের ক্ষেত্রে 5 এককের ক্ষেত্রে আমাদের প্রান্তিক ব্যয় হচ্ছে 26, তো এই যে 26 এখানে বসাইলাম, তাহলে যোগ করলে আমাদের কত হচ্ছে 90 হচ্ছে। এই যে 90 আমরা এখানে লিখে দিব 90। এরপর থেকে আবার এই যে এখানে 90 নিয়ে আসলাম, এরপর এই যে প্লাস কত 6 একক দ্রব্যের ক্ষেত্রে প্লাস কত 30, প্রান্তিক ব্যয় হচ্ছে 30, এই 30 যোগ করলে আমাদের হচ্ছে কত 120 হচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের কি দেখো, এটা হচ্ছে আমাদের মোট ব্যয়। তাহলে বলো তো মোট ব্যয় কিভাবে বের করবো? মোট ব্যয় হচ্ছে আমাদের যে প্রান্তিক ব্যয় দেওয়া আছে, এই প্রান্তিক ব্যয়ের সাথে মোট ব্যয়, প্রথম মোট ব্যয় যত দেওয়া থাকবে ততই। এটা কিভাবে হবে? এর আগে 0 ছিল, তাই 0-র সাথে 20 যোগ করলে 20 হচ্ছে। তো এই যে ফলাফলটা দিয়েছি কিসের ফলাফল? মোট ব্যয়ের ফলাফল। এই যে টিসি এর ফলাফল, টিসি ফলাফলের সাথে যোগ করব এর পরবর্তী দ্রব্যের এককের যে প্রান্তিক ব্যয় ওইটা, তাহলে কত আছে? ওইটা 16 আছে। তাহলে ফলাফল এখানে 20 ছিল, 20 আর 16 যোগ করে যা পেয়েছি, আর এখানে যে 36 হচ্ছে, এই যে ফলাফলটা পেয়েছি এটা কিসের ক্ষেত্রে? দ্বিতীয় দ্রব্যের ক্ষেত্রে, দ্বিতীয় দ্রব্যের কিউ এর এই যে দ্বিতীয় দ্রব্যের ফলাফলের সাথে আবার পরবর্তী দ্রব্যের প্রান্তিক ব্যয়ের সাথে যোগ করব, এই যোগ করে হবে আমাদের কি মোট ব্যয়। তো দেখো এই মোট ব্যয় বের করার নিয়মটা অবশ্যই তোমরা এখন বুঝতে পারতেছো যে এইভাবে বের করতে হয়। তো দেখো এখন যদি মনে করো সৃজনশীল যদি দেওয়া থাকে মোট ব্যয়, যদি বলা হয় প্রান্তিক ব্যয় সূচি তৈরি করো, তাহলে তোমরা কিভাবে প্রান্তিক ব্যয়টা বের করবা? তো দেখো এই যে প্রান্তিক ব্যয় ঠিক সেম একইভাবে, এই যে 20, 20 আছে, 20 থেকে আমাদের 0 কি করতে হবে? মাইনাস করতে হবে। মাইনাস করলে কি হবে? 20ই থাকবে। এই যে প্রান্তিক ব্যয় হবে এমসি 20। এর পরিবর্তে 16 কিভাবে হচ্ছে দেখো, তাহলে এই যে মনে করো আমাদের মোট ব্যয় দেওয়া আছে, তখন আমাদের প্রান্তিক ব্যয় বের করবো কিভাবে? এই যে 34 আছে, এই যে 34, এই 34-এর সাথে কি করতে হবে, এই যে 16, সরি এই যে 20, এটা কি করতে হবে মাইনাস করতে হবে, মাইনাস করলে 34 থেকে 20 মাইনাস করলে কত হবে 16 হবে। তো এই যে এরপরে যে 48, 48 থেকে কত 36 যদি মাইনাস করি তাহলে হবে কত 12 হবে। আর এই যে 48, অর্থাৎ এই 68 থেকে 48 মাইনাস করলে হবে 16, অর্থাৎ তার মানে কি, অর্থাৎ দ্বিতীয় একক থেকে প্রথম একক, প্রথম দ্রব্যের একক কি করব মাইনাস করব, অর্থাৎ মোট ব্যয়, মোট ব্যয়। তো অর্থাৎ দ্বিতীয় ঘর থেকে প্রথম ঘরটা মাইনাস করব, এর পরবর্তী ঠিক এভাবে দ্বিতীয় করতে প্রথমে এভাবে কি করবো মাইনাস করবো, মাইনাস করলে হয়ে যাবে কি প্রান্তিক ব্যয়। এভাবে আমরা কি বের করব। এখন দেখো আমরা কিভাবে গড় ব্যয় বের করবো, এসি আমরা কিভাবে বের করবো, এসি হচ্ছে টিসি বা কিউ। তো আমরা জানি এসি গড় ব্যয়, গড় ব্যয় বের করে নিয়ম হচ্ছে তোমার মোট ব্যয় যে পেয়েছি, মোট ব্যয়কে আমরা উৎপাদনের পরিমাণ দ্বারা প্রত্যেকটাকে ভাগ করলে পেয়ে যাবো আমরা কি গড় ব্যয়। তাহলে চলো গড় ব্যয় বের করি। এই যে দেখো প্রথম গড় ব্যয়, মোট ব্যয় কত 20, 20-এর সাথে ভাগ করতে হবে কত 1, উৎপাদনের পরিমাণ হচ্ছে 1, তাহলে 1 কে এটা 20 দ্বারা ভাগ করলে 20ই হবে। এরপর দেখো এখানে কত 36, 36 ভাগ কত, এই যে দেখো উৎপাদনের পরিমাণ কত 2, 2 দ্বারা ভাগ করলে হবে কত 18 হবে। এরপর দেখো এখানে কত আছে 48 আছে, 48, 48 ভাগ কত 3, তো 3 দ্বারা ভাগ করলে কত হবে 16 হবে, 3 দ্বারা ভাগ করলে হবে 16, 16 হচ্ছে। এরপর দেখো 68 আছে, 68 ভাগ কত হবে উৎপাদনের পরিমাণ 4, এই যে 4 লিখলাম এখানে, তাহলে কত হচ্ছে দেখো তো এখানে আবার হচ্ছে 16 হচ্ছে। এই যে দেখো এখানে 90, 90 কে কত দ্বারা ভাগ করবো বলতো, উৎপাদনের পরিমাণ কত 5, এই যে 5 দ্বারা ভাগ করলে হচ্ছে কত বলতো 18 হচ্ছে, 18। এরপর দেখো 120, 120 কত দ্বারা ভাগ করবো বলতো 6, এই যে 6, উৎপাদনের পরিমাণ 6, 6 দ্বারা ভাগ করলে কত হচ্ছে বলতো এখানে হচ্ছে 20। এই যে এভাবে, তো দেখো এভাবে হচ্ছে গড় ব্যয় বের করতে হয়। তো দেখো যদি তোমরা এটা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমার পরীক্ষাতে বা তোমাদের পরীক্ষাতে সৃজনশীল যেভাবে আসুক না কেন তোমরা পারবা। আর এখান থেকে অবশ্যই এই রিলেটেড আসবে এই পরীক্ষাতে। তো যদি ক্লাসটা যদি মনোযোগ সহকারে যদি পড়ে থাকো বা যারাই দেখতেছো বা দেখবা, অবশ্যই সাথে সাথে টেস্ট পেপারে যত এই রিলেটেড সৃজনশীল আছে তোমরা সলভ করে ফেলবা।